নমস্কার, আজকে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু উপায়। এই অক্ষয় তৃতীয়ায় কোন কোন উপায়গুলি আপনারা করবেন জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাওয়ার জন্য, সৌভাগ্য প্রাপ্তির জন্যে। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। হিন্দু ধর্মের কাছে এটি একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। মনে করা হয় এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। বেদব্যাস গণেশের সাহায্য নিয়ে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই মহাভারত লেখা শুরু করেছিলেন। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। দেবী অন্নপূর্ণা দেবীর জন্ম হয়েছিল এই তিথিতে। অক্ষয় তৃতীয়ায় কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন ধনের দেবতা কুবেরকে। এই দিনেই মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে কুবের দেবকে প্রচুর ধনরত্ন উপহার দিয়েছিলেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পূজা অর্চনাও বিভিন্ন জায়গায় করা হয়ে থাকে। তন্ত্রের মতে দক্ষযজ্ঞে প্রতিনিন্দা শ্রবণের সতী দেহত্যাগ করেছিলেন। নিজের দেহ থেকে কোপাগ্নি সৃষ্টি করে সেই অগ্নিময় দেহ ধূমে পরিব্যাপ্ত হয়েছিল। সেই তিথিটি ছিল অক্ষয় তৃতীয়া। তন্ত্রে বলে দেবী ধূমাবতীর সৃষ্টি হয় এই তিথিতে। এই দিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় শব্দের অর্থই হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আধুনিককালে এই তিথিতে বিভিন্ন রকমের জিনিসপত্র, অর্থাৎ সোনার জিনিসপত্র কেনার, রূপার জিনিসপত্র কেনার চল রয়েছে। মনে করা হয় যে এই দিনকে যে সমস্ত জিনিসপত্র কিনবেন তা গৃহে শুভ যোগ তৈরি করে। সুখ শান্তি সম্পদ বৃদ্ধি হওয়ার জন্যই এই আশাতেই এই দিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন। সংসারে সবাই চায় সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা আমাদের জীবনে বজায় থাকুক, কিন্তু এই সুখ সমৃদ্ধিকে ঘরে রাখার জন্য বেশ কিছু নিয়ম, বেশ কিছু উপায় আমাদের পালন করতে হয়। আর এই ব্যাপারেই অক্ষয় তৃতীয়ার মতো শুভ সময় খুব কমই আসে। আর এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলি আপনারা করবেন সেই নিয়ে আজকে বেশ কিছু উপায় আপনাদেরকে বলবো। প্রথমেই বলবো যে বাড়িতে এই দিনকে লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পূজা অর্চনা করুন। ঠাকুর ঘরে এই দিনকে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান। অক্ষয় তৃতীয়ার মতো একটি শুভ দিন, এই দিনকে সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে গঙ্গা স্নান করার চেষ্টা করুন এবং তারপরে কোনো ভিক্ষুককে অন্ন ভিক্ষা দিন। এই দিন নিজের গৃহকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। বাড়ির প্রধান দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। নিজের মনস্কামনা জানিয়ে দেবী লক্ষ্মীর কাছে একটি গোলাপের ফুল অর্পণ করুন। বাড়ির প্রধান দরজার দুপাশে ঘি ও সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। আমের পাতা দিয়ে প্রতিটি দ্বার সাজানোর চেষ্টা করুন। গৃহে সুখ শান্তি বৃদ্ধি করার জন্য এই দিনকে নারায়ণের পূজা অর্চনা করা অত্যন্ত আবশ্যক। একটি হলুদ কাপড় নিয়ে নিন। আর্থিক উন্নতির জন্য একটি হলুদ কাপড়ে তিনটে হলুদের টুকরো, এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি এবং একটি রূপোর কয়েন নিয়ে একসাথে বেঁধে সামনে রেখে একশো আটবার ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করে আপনাদের সেই হলুদ কাপড়ে মোড়া জিনিসপত্রগুলো নিয়ে ক্যাশ বাক্সে রেখে দিতে হবে, যেখানে অর্থ রাখেন কিংবা আপনারা আপনাদের আলমারি কিংবা যেখানে সোনার বা অলংকার রাখেন সেই সমস্ত জায়গায় আপনারা রেখে দিতে পারেন। অক্ষয় তৃতীয়া একটি শুভ দিন, আর যে কোনো শুভ কাজ এই দিনকে আপনারা করতে পারেন। এই দিনে কোনো তিথি নক্ষত্র কিংবা কোনো সময় দেখার প্রয়োজন পড়ে না। এই দিনে সমস্ত রকমের শুভ কাজ আপনারা করতে পারেন। এই বিশেষ তিথিতে যে সমস্ত কাজগুলো করবেন তা আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।